ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর জমিনটি হবে সাক্ষী কিয়ামতের মাঠে তোমার পক্ষে এবং বিপক্ষে। এই পৃথিবীর জমিন সাক্ষী দিবে, তুমি কোথায় কুকর্ম করেছো, কোথায় তুমি ভালো আমল করেছো, কোথায় তুমি সৎ কাজ করেছো, কোথায় তুমি গুনহার কাজ করেছো। এই সমস্ত জিনিসের এই পৃথিবীর জমিন সেদিন এক এক করে বর্ণনা দিবে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীর জমিনকে আমি সিসিটিভি ক্যামেরা বানিয়ে পাঠিয়েছি তোমার সমস্ত কুকর্মের এবং ভালো কর্মের সাক্ষী হিসাবে। পৃথিবীর জমিন সেদিন টপ টপ করে সব কথা তোমার পক্ষে বিপক্ষে বলে ফেলবে। তাই বলছিলাম প্রিয় দর্শক, খবরদার, গুনাহ করার পূর্বে তোমাকে চিন্তা ভাবনা করা উচিত। সমস্ত অশ্লীল কাজ, সমস্ত গুনার কাজ থেকে বাঁচার উচিত। এই বলে আমার কথা আমি এখানে ইতি করছি। খুব সাবধান, এই কিয়ামতের মাঠ, এই পৃথিবীর জমিন সমস্ত আপনার বিপক্ষে সেদিন সাক্ষী দিবে।